কোরআনুল কারীমে, ফুরকানুল হামিদে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার যারা তাদেরকে আল্লাহ ডাক দিলেন। ইমানদারদেরকে ডেকে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। বললেন কে? তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাইকুমুস সিয়াম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কেন গো আল্লাহ রোজা কেন ফরজ করলাম, রোজা কেন রাখতে বললাম? রব্বুল আলামিন বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন পরহেজগার হইতে পারো। বললেন কেনা? তোমরা পরহেজগার যদি হতে চাও তাইলে আমি আল্লাহ রোজা ফরজ করেছি। এই রোজা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরও ফরজ ছিল। কেন গো? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হইতে পারো, যেন তোমরা মুত্তাকি হইতে পারো, যেন তোমরা আমলকারী হতে পারো, যেমন তোমরা ওলি আল্লাহ হতে পারো, যেন তোমরা আল্লাহর প্রিয় রসুলের প্রিয় হতে পারো। সুবহানাল্লাহ কি বলা যায় না? ওই আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু। আগের আয়াতে বললেন ইমানদারদের উপর রোজা ফরজ। এই জন্য আমাদের পীর মাশায়েখেরা, আমাদের মুরব্বীরা, আকাবেরেরা আমাদেরকে বলে গেছেন, আমাদেরকে শিখিয়ে গেছেন, নামাজ তো ইমানদারদের জন্য, নামাজ ইমানদারদের জন্য। সেইটা কোরআনে আজকে পেয়ে গেলাম। ইমানদারদের জন্য হইল রোজা, মুনাফিকের জন্য রোজা, নামাজ, হজ, যাকাত করে কিন্তু লাভ নাই। কথা কয় না। মুনাফিকরা রোজা রাখবে, নামাজ পড়বে, যাকাত দিবে, হজ করবে, কিন্তু কোনো লাভ হবে না। আর ইমানদাররা আমার আল্লাহ বললেন ইমানদার যারা তারা রোজা রাখবে, ইমানদার যারা তারা নামাজ পড়বে, ইমানদার যারা তারা হজ করবে, ইমানদার যারা তারা যাকাত দিবে। ইমান ছাড়া আমলের বিন্দু মাত্র দাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে, গলার কোনো রেস্ট নাই, দোয়া কইরেন। আসলে জীবনটা এইভাবেই চলে গেল, যেহেতু বিভিন্ন রোগে আস্তে আস্তে আক্রান্ত হচ্ছি, যেটা গত 10 বছর আগেও আল্লাহ দিলে কিছুই মনে হয় নাই, এখন সামান্য কিছু হলেই অনেক কিছুই মনে হয়, সামান্য কিছু হলেই অনেক কিছু মনে হয়, যেটা 10 বছর আগেও মনে হয়নি। এই জন্য আমি গজলে লিখছি আর বলি, আগের মতো শক্তি আমি পাই না তেমন, হায় হায় শরীর জানি হয়ে গেছে কেমনের কেমন। বলে না আগের মতো আমি পাই, হর শরীর জানি হয়ে গেছে হল। কেউ বোঝে না শরীর কেন দুর্বল হয়েছে, হায় হায় কেউ। আমি বলি আমার মরার চিঠি এসেছে বাজান আমি। আল্লাহ তুমি সকলের সাথে আমাকেও হেফাজত করো। আমার আল্লাহ বললেন 11 পাড়ায়, আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান, নিশ্চয় যারা আমার আউলিয়া, লা খৌফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশনও নাই, তাদের কোনো চিন্তাও নাই। যেমন চিন্তা না থাকার একটা ইতিহাস মনে হলো, বাদশাহ আকবর যখন দ্বীনে ইলাহি কায়েম করতে চাইলেন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি এইটার বিরোধিতা করলেন, ভক্ত মুরিদিন মুহিব্বিনদেরকে নিয়ে রাজপথ কাঁপাইলেন। কি কাঁপাইলেন? রাজপথ। আল্লাহওয়ালা মানুষ, শুধু আল্লাহওয়ালা না, মুজাদ্দিদের তরিকার প্রতিষ্ঠাতা বাদশাহ আকবর ক্ষমতায়, এই জন্য ক্ষমতার অপব্যবহার করা উচিত না, ক্ষমতার অপব্যবহার করা উচিত না, সে যেই দলেই হোক, যেই, আমরা কোনো দল করব না, যেহেতু ইমামতি করি, প্রতিষ্ঠান আছে, কিন্তু জুলুম অত্যাচার এটা আল্লাহ সহ্য করে না, সে যেই দলেই হোক। আব্বা জানলারে আমার বাদশাহ আকবর তিনি দ্বীন এলাহির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। অনেক মিছিল মিটিং বক্তৃতার মঞ্চ কাঁপালেন। দ্বীন এলাহির প্রবক্তা যিনি বাদশাহ আকবর, তিনি তাকে বাঘের খাঁচার মধ্যে ঢুকাইলেন। কিসের মধ্যে? আমি যদি মারি তাইলে আন্দোলন আরো করা হবে, আমার সৈন্যরা যদি মারে আন্দোলন আরো করা হবে, তবে বাঘে যদি খায়া ফেলায় তাইলে আর কোনো আন্দোলন হয়তো হবে না। এই চিন্তা করে বাঘের খাঁচার মধ্যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইকে ঢুকিয়ে ফেললেন। 3 দিন পরে দেখতে গেছেন, যায় দেখে বাঘের খাঁচার মধ্যে বাঘ মুজাদ্দিদ আলফে সানির কদমের মধ্যে ছাড়তেছে। 3 দিন খাওন নাই, নাওন নাই, গোসল নাই, বাঘের খাঁচার মধ্যে বাঘ আল্লাহর ওলির সেবা করতেছে। এই জন্য আল্লাহ বলছে, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, বান্দা থেকে যাদেরকে আমি আল্লাহ বন্ধু বানাইছি, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। আজকে আর একটা মেসেজ পেয়ে গেলাম, 3 পারার 6 পৃষ্ঠায় সূরাতুল বাকারায় আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা ইমানদার, ইমানের পরে যারা আমল করবে, আমার আল্লাহ কয় আমলটা কি আমল? ওয়াকামাস সালাম, ওই আমলের মধ্যে যারা 1 নম্বর একটা আমল, যারা নামাজ পড়বে, ওয়া আতাউজ যাকাত, 2 নম্বর আমল যারা যাকাত দিবে, আমার আল্লাহ কয় লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। হায় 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 হায়, আমার আল্লাহ কয় পুরস্কার waliullah aashiqui দিবে না, পুরস্কার পৃথিবীর বাংলাদেশের কোনো মন্ত্রী দিবে না। যারা ইমানের পরে আমলি হয়ে যাবে, ইমানের পরে যারা নামাজ পড়বে, ইমানের পরে যারা যাকাত দিবে, আমার আল্লাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের কাছে, তাদের জন্য রব্বুল আলামিনের কাছে চমৎকার পুরস্কার আছে। বলতেছেন কে? আর এক জায়গায় বলছেন 5 পারা 3 পৃষ্ঠায়, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, রব্বুল আলামিন কিয়ামতের দিন কারো উপর জুলুম করবে না। এই ওয়াজটা আর একদিন আমি করেছিলাম, জুলুম করবে না। এখন যদি জিজ্ঞাসা আল্লাহ কেমন জুলুম তুমি করবা না, কয় মিসকালা যাররা, লাল পিঁপড়াটার মতো যদি কেউ আমল করে। কোন পিঁপড়াটা? লাল পিঁপড়াটা একবারে ছোট পিঁপড়া যেটা, এটা হলো লাল পিঁপড়া। আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, যেই মানুষগুলি লাল পিঁপড়াটার মতো মাত্র এক জার, লাল পিঁপড়াটা মানে এক জাররা, একবার লিখে ঝিকি লিখে ঝিকি চোখে মালুম হয় না, এতটুকু আমল যদি ওয়া ইনতাকু হাসানাতান ইউদাইফাহা, ওই কাজটা যদি, ওই আমলটা যদি ভালো আমল হয়, আমার আল্লাহ বলছেন ওয়া ইনতাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। পাগলায় কাজ করছে অল্প একটু, কাজ করছে সামান্য একটু, লাল পিঁপড়াটার সমান একটা ভালো আমল করেছে। আমি আল্লাহ ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আযীমা, আমি আল্লাহ পুরস্কার দিব কেমন? কয় মহান পুরস্কার। গলা দিয়া কথা বের হইতে চায় না আর কি। আজকে 28 দিন আমার সমস্যা, ঠান্ডা সহসা লাগে না, লাগলে আর আমার ছোটে না, ওষুধও খাইলাম, ওষুধও খাইতেছি। আব্বা জান্নারে আমার রব্বুল আলামিন বললেন, আমলটা যদি ছোট্ট হয়, আমলটা যদি অল্প একটুও হয়, কিন্তু আমলটা ভালো হইতে হবে, তাইলে আমি আল্লাহ ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, আমি আল্লাহ তাদেরকে মহান পুরস্কার দেব। আর এক জায়গায় বললেন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, 27 পারার 19 পৃষ্ঠা, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, জিহাদের জন্য মানুষ ডাকে, প্রয়োজন হইলে জিহাদ করা লাগবে, জীবন দিতে হবে ইসলামের জন্য, তবে মুসলমানের বিরুদ্ধে নয়। শোলাকিয়া মাঠে কিশোরগঞ্জ, যদি ওই দিন ঘটনাটা ঘইটা যাইত, না জানি কত হাজার মুসলমান শহীদ হইয়া যাইত। জেহাদ করতে পাঠাইছে শোলাকিয়া মাঠে, কোন মাঠে?
কিশোরগঞ্জ 5 লক্ষ 6 লক্ষ মানুষ ঈদের নামাজ পড়ে। হেরা জেহাদ করতে গেছে ঈদের নামাজের জামাতে। তাহলে কি হইল? আল্লাহর কথা তো ফলবো বেড়া। আমার আল্লাহ কয়ুদিল্লু বিহি কাসীরা, ইউদিল্লু বিহি কাসীরা। এই কোরআন পইরা একদল মানুষ উল্টা পাল্টা বুঝার কারণে ইউদিল্লু গোমরা হইয়া যাবে। বলতেছেন কে? তাফসিরুল কোরআন মাহফিল করলে যে হ্যাঁ বড় হুজুর, এইটা চিন্তা করা যাবে না। কারণ আল্লাহ বলতেছেন হোক তাফসির কারক, তবে তাফসিরের নামে রাজনীতির আলাপ চলে। কথা কয় নাম দিতে তাফসিরুল কোরআন দুইটা আয়াত ঠিক মতো পড়ে না। আর আমরা তাফসিরুল কোরআন মাহফিল নাম দেই না, সুন্নি মহাসম্মেলন দেই। মাশাআল্লাহ অনেকগুলি আয়াত আল্লাহ পড়ায়। ঠিক নেই? কি ভুল কথা? রেকর্ড হইতেছে না কথা? অথচ নিয়ম হইল তাফসিরুল কোরআন মাহফিলে কথায় কথায় আয়াত পড়বে, কথায় কথায় আয়াত পড়বে। আমরা তো তাফসির জানি না, কিন্তু আমাদের ম্যাক্সিমাম কথায় কোরআনের আয়াত আল্লাহ বলায়। তাইলে কোরআন শরীফ হেরা বলছে না, আল্লাহ আমাদেরকে বুঝাইছে। কথা কয় না, কথা কয় না। আব্বা জানলারে আমার, এখন শোলাকিয়া মাঠে মুসলমানের বিরুদ্ধে বোমা পাঠাইছে। যদি গোয়েন্দারা ধরতে না পারত, না জানি কত হাজার মানুষ ওই দিন শহীদ হইয়া যাইত। জেহাদ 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 বলো কেন? কয় শহীদ হইয়া গেলে শহীদের কোনো প্রশ্ন হবে না। শহীদ সবুজ রঙের পোশাক পরবে, সবুজ কালারের পাখা দিবে আল্লাহ। ওই পাখা দিয়া তারা উইরা উইরা জান্নাতীদেরকে উকি উকি মাইরা দেখবে। এখন আমার আল্লাহ, হ্যাঁ প্রয়োজন হলে তোমাদের অবশ্যই যুদ্ধের ময়দানে যেতে হবে, তবে মুসলমানের বিরুদ্ধে নয়। যুদ্ধ করবা তোমরা ইহুদিদের বিরুদ্ধে, যুদ্ধ করবা কাফেরের বিরুদ্ধে, যুদ্ধ করবা নাসারারের বিরুদ্ধে। কত যে সুর দেখে কত কাফের হলো মুসল রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু জান্নাত জাহাদের প্রতি হায় হায় চেহারা মুবারক।
ও ও ও মায়ার নবী, এই পাগলগুলি আফসোস করে বলতেছেন, ভাগ্যের ফিরে আমাদের জন্ম অনেক দূরে, যদি মদিনা শরীফ এদের বাড়ি হতো 1.5 লাখ টাকা উমরার জন্য লাগতো না। যদি দাম্মাম বাড়ি হতো, জিজানিও যদি হতো, এদের 500 রিয়াল হইলে উমরা করতে পারত। নবী আল্লাহ, পাগলগুলি দুঃখ নিয়ে বলতেছেন, ভাগ্যের ফেরে অনেক দূরে আমাদের বাড়ি, হায় হায়, আপনি একটু আল্লাহর দরবারে পাগলগুলার ব্যাপারে পাশ করায় দেন। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসল। চেহারা মোবারক কত যে সুন্দর, দেখে কত কাফের হলো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জান্নাত যাহাদের প্রতি আসহাবি কান্নুজুম হাদিসে পেলাম। আসহাবি হাদিস নবীর কাছে গোলামদের দাঁড়ায়া গজলটা ভাগ্যের অনেক দূরে জন্ম, নবীর কাছে গোলামদের। এটাকে বলা হয় বুচি, কদম বুচি। সাহাবা আজমাইনা নবীজির কদম মোবারকে চুম্বন করতেন, হাত মোবারকে চুম্বন করতেন। অনেক ছাত্ররা হাত মিলাইতে শোনা, তোমরা তোমাদের উস্তাদের কদমে হাত দিবা, হাত মিলানোর সময় পরে আসবে তোমাদের।
বুচি মানে চুমা খাওয়া, কিন্তু সমাজের অবস্থা, সমাজের অবস্থা, আপনি যাবেন চুমা দিতে, সে বলবে সেজদা দিছে, ঠিক না বাজান?
মানে চুমা খাওয়া। কিন্তু সমাজের অবস্থা, ঠিক না বাজান?
এই জন্য এই চুমা নিষেধ করে দেন।
এই জন্য এই চুমা নিষেধ করে কেউ যদি দেন আমি আপনাকে ভালো মনে করবো, মনে করবো আপনি আমাকে অঘোষিত শত্রুতামি করতেছেন।
কেউ যদি দেন আমি আপনাকে ভালো মনে করব, মনে করবো আপনি আমাকে অঘোষিত শত্রুতামি করতেছেন। কারণ আমার এই ছোট্ট দরবারের বদনাম কম, আল্লাহর মেহেরবানি।
কারণ আমার এই ছোট্ট দরবারের বদনাম কম, আল্লাহ
আমি এই ছোট্ট মানুষটার বদনাম কম বাংলাদেশের জমিনে।
আমি এই ছোট্ট মানুষটার বদনাম কম বাংলাদেশের।
যারা আমার বিরোধী আকীদা এরাও আমার গালিতে একটু চিন্তা করে, কারণ কোরআন শরীফের ব্যাপারে কোনো মন্তব্য চলবে না তো, কথা বলে না কেন?
যারা আমার এরাও আমার একটু চিন্তা করে, কোরআন শরীফের ব্যাপারে কোনো মন্তব্য চলবে না,
কোরআন হাদিসের ব্যাপারে কোনো মন্তব্য চলবে?
কোরআন হাদিসের ব্যাপারে কোনো মন্তব্য চলবে?
এই জন্য আমার গালিগালাজ কম করে, করে কিন্তু খুব কম, মিনিমাম, ম্যাক্সিমাম তো না, ওই মিনিমাম।
এই জন্য আমার গালিগালাজ কম করে, করে মিনিমাম মিনিমাম।
এই যে কালকে তারাবির ব্যাপারে যে কথাটা বললাম, কোন বাপের বেটা আছে এটার উল্টাবে? আশকোনারে তো আশকোনাই লিখতই, কথা কয় না কা? আশকোনারে কি এয়ারপোর্ট লেখলে হইব? আশকোনারে যদি কয় বলে এটা মহাখালী, তো তাহাজ্জুদ সলাতুত তারাবি তাহাজ্জুদের অধ্যায় 11 রাকাতের কথা আসে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি রমজানে এবং রমজানের বাহিরে অন্য মাসে পুরা বছর 11 রাকাতের কম পড়তেন না রাত্রে। খুব খেয়াল, সাবজেক্টটা বুঝতে হবে, না বুঝলে অঙ্কে ফেল করে মানুষ। সূত্র বুঝতে হবে। সাবজেক্টটা হলো তাহাজ্জুদের সাবজেক্ট। তারাবির অধ্যায় কি বাদ পড়ে গেছে গা? তাহাজ্জুদের অধ্যায় তাহাজ্জুদের কথা হবে, কথা কয় না। আসকোনার কথা কইলে আসকোনার এই বিলের কথা কমু, তালাকদুর পাড়ার কথা কমু, ডিলার বাড়ির কথা কমু, আমতলার কথা কমু, এগুলা আসকোনার মধ্যে। তো তাহাজ্জুদের অধ্যায়ের মধ্যে তাহাজ্জুদ নবীজি কেমনে পড়ছে, কোন সূরা দিয়া পড়ছে, কেমনে রুকু করছে, রুকুতে কতক্ষণ, সেজদায় কতক্ষণ, এই আলোচনা হইব। কারবারটাকে আসকোনার জায়গায় মহাখালী লাগায়, কথা কয় না কা? তা তাহাজ্জুদের অধ্যায় হাদিসটা আম্মা জান আয়েশা বলেছেন, আষ্ট রাকাতের পার্টিরা এই হাদিসটা দেয়। তা হাদিসটা কোন অধ্যায়? তারাবির অধ্যায় না, বুঝতে রাখেন। হাদিসটা কোন অধ্যায়? বুখারী শরীফের তাহাজ্জুদের অধ্যায়, তারাবির অধ্যায়। তারাবির অধ্যায় সে তারাবির আলোচনা হবে, জহুরের অধ্যায় জহুরের আলোচনা হবে, কথা কয় না। তা তাহাজ্জুদের অধ্যায় তাহাজ্জুদের আলোচনা হবে। তাহাজ্জুদের অধ্যায়ের হাদিস দিয়ে তারাবি বানায় হবে। এখন একবারে ভাঙ্গা বলি, যেহেতু রোজা আয়া পড়ছে, হয়তো আগামীকালও তারা ব্যাপার লাগতে পারে।
এখন চমৎকার করে দুইজন শায়েখের জবানে শুনলাম ইউটিউবে, ইউটিউব গজবতুল্লাহ। আগে আমি রহমতুল্লাহ লিখব না, রহমতুল্লাহ হইব না, এটা ইউটিউব গজবতুল্লাহ, আল্লাহর গজবিয়া চ্যানেল। এই গজবিয়া চ্যানেলে গজবিয়ারা কয় আম্মা জান আয়েশা সিদ্দিকা ওয়াজ বোঝেন রাদিয়াল্লাহু তাআলা আমাদের মা, তিনি বলেছেন নবীজি রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের না কম নামাজ পড়তেন না। তারাবি কি সারা বছর নাকি এক মাস? ওয়াজ বুঝেন, রোজা কি 12 মাস না এক মাস? তা তারাবি হইল রোজায়। আম্মা কইছে রোজায়ও রোজার বাহিরেও, রোজায়ও 11, রোজার বাহিরেও বাকি 11 মাসও 11। তাইলে যেহেতু বাকি 11 মাস তারাবি নাই, তাইলে হাদিস তারাবির হাদিস না। জোরে কয় না? আসেন যেহেতু আল্লাহু আকবার। বুঝাইতে পারতেছি কিনা জানি না, ভাঙ্গা বুঝাইতেছি। যেহেতু আম্মা জান কইছে সারা বছর 11 রাকাতের কম করতেন না রাতের নামাজ, তাইলে সারা বছর যেহেতু রোজা তো সারা বছর, তারাবি যদি এইভাবে আসতো নবীজি রমজান মাসে রাতের বেলা 11 রাকাতের কম করতেন না, শুধু রমজানে, তাইলে বোঝা যাইতো তারাবি। যেহেতু বলছে রমজান এবং রমজানের বাহিরে সারাটা বছর 11 রাকাতের রাতের নামাজ 11 রাকাতের কম করতেন না। আবার অধ্যায়টা হইল তাহাজ্জুদের অধ্যায়। হায় হায়, কোন জায়গায় কি মিলায়। ওই বিয়ার কথা মনে হয়েছে, নতুন বিয়াই, কাডল পাকে নাই, কাডলের মধ্যে শিখ দিছে, লোহার শিখ, মাশাআল্লাহ 1.5 দিনের মধ্যে পাইকা গেছে। বিয়াই কয় মাশাআল্লাহ আধা দিন আছে, এটা আর পচবো না। বিয়াই আইছে, লাস্টে কাঁঠাল আর দুধ দিয়া খাওয়াইছে। যেই বিয়াই বেড়াইতে গেছে কয় বিয়াই আগামী 3 দিন পরে আপনারও দাওয়াত, মাশাআল্লাহ। বিয়াই দিছে কাডলে শিখ, আমি দিব তরমুজের শিখ, শিখ দিয়া পাকায় এলাম। বেটা কোন জায়গায় কি লাগাস বেটা?
এই বেলায় তরমুজ কিনে তরমুজটা ফাঁকে না, একটা শিক দিয়ে তরমুজ, তুমি টেনশন করো না, শিক দিয়া পাকায় এলাম। মাশাআল্লাহ, 3 দিন আগে তরমুজ একটা কাঁচা তরমুজ কিনে লোহার শিক মারছে, 1.5 দিন পরে তরমুজ কয়, হে বেড়া তুই তো আমারে চিনস নাই, কাঁঠাল শিক দিলে ফাহে আর তরমুজের শিক দিলে ফসে। এখনো বিয়াই বোঝে নাই, নতুন বিয়াই। 2 দিন গেল গা, গন্ধ আস্তে আস্তে বাইরাইতাছে। 2.5 দিন গেছে, তরমুজটা কি করতাম শিক দিছ খা। 3 দিন পরে বিয়াই আইছে, যেইটার মধ্যে তরমুজ খাটের নিচে, হেনে বিয়াই কয় হায় হায় ভাই গন্ধ লেখা, গন্ধ লাগবো, আপনি দিচ্ছেন কাডলের শিক, আমি দিছে তরমুজের শিক, গন্ধ লাগবো কি লেগা? আরে মিয়া তাই করছেন, আরে মিয়া কাডলে শিক দিলে ফাহে আর তরমুজে শিক দিলে ফসে। তোরা কোন জায়গার কথা কোন জায়গা লাগাস বেড়া, তোরা যে কম বুঝে তোদের কথায় তোরা ধরা। আম্মা জান কয় সারা বছরে 11 রাকাত পড়তো, তাই রমজান তো সারা বছর না। এই বুঝটা বোঝস না, কোরআনের ফয়সালা দাও, সামান্য বুঝ তোদের নাই। এখন তাহলে এটা কি? এটা হলো এই 8 রাকাত হলো তাহাজ্জুদ আর 3 রাকাত হলো বেতের, এই হলো 11 রাকাত। তাহাজ্জুদ সারা বছর, তারাবি সারা বছর। খুব খেয়াল, এই হাদিসটা মনে রাখতে পারলে কোনোদিন আর 20 রাকাত তুমি কমাইতে পারবো না। কথা কয় না কি লেগা? খালি এই হাদিসটা মনে রাখলে হইব যে 11 রাকাতের হাদিস হলো সারা বছরের লেগা। কথা কয় না কা? আমার সার্থকতা লাভ করবে যতদিন বাঁচবেন, দোয়া করা লাগবে না, আমি এমনি দোয়া পাবো ইনশাল্লাহ। কারণ এই হাদিস যেহেতু সারা বছরের হাদিস, রোজা যেহেতু সারা বছরের না, তারাবি যেহেতু এক মাসে সারা বছরের না, তাহলে এই নামাজটা তারাবির নামাজ না। তাহলে কি অধ্যায় হলো তাহাজ্জুদের অধ্যায়, তাহলে না তাহাজ্জুদের নামাজ। 8 রাকাত হইল তাহাজ্জুদ, 3 রাকাত হইল বেতের। এইটা মনে রাখবেন। আর এমন তো যদি হাদিস নাও থাকতো তাও তো যত সেজদা দিবেন উতুল ইলমা দারাজাত, আপনার মর্যাদা খালি বাড়তে থাকবে। প্রত্যেকটা সেজদা একটা করে মর্যাদা বাড়ে। তাই যদি আপনাদের এখানে যদি কোনো বেড়ায় 200 সেজদা দেয় ডেলি, কেউ যদি 160টা সেজদা দেয় 160টা মর্যাদা, কেউ যদি 1200 বার দুরূদ শরীফ পড়ে আপনাদের এই মজলিসে, একটা দুরূদ শরীফে 10টা মর্যাদা, 1000 দুরূদ শরীফে 1 লাখ মর্যাদা, কত? একটা দুরূদ শরীফে 10টা মর্যাদা, দুইবারে 20, 100 বারে 1000, 1000 বার দুরূদ শরীফে 1 লাখ মর্যাদা। বিরোধিতা করলে লাভ হইব কি? তাল গাছের লগে যুদ্ধ করলে হাত ভাঙব, কথা কয় না। আমনও গেছেন, নতুন কিছু বাবাই আসছেন, আমনও গেছেন তাল গাছের ডাক গপ, তাল গাছ।
আমিও আইছি, তুইও পচাল মাইরা লাগো। এক হয়ে ঘুষি একটা দিছে তাল গাছে, আঙ্গুল এই তিনটার আড্ডি লাগছে, তিনটার আড্ডি ফাইটে গেছে গা। আঙ্গুল অঙ্গন অঙ্গ আর দিস না, কারণ তাল গাছের লগে ঘুষি চলে না। হুমায়ুনরা আমার মজিবুর বেড়ারা আমার পুরান মুসল্লি, সেই 30 বছর আগের মুসল্লি। বিরোধিতা করে কোনো কাম হয়েছে? যত বিরোধিতা করছে মসজিদ মাদ্রাসার জায়গা তত বাড়ছে। আলহামদুলিল্লাহ। আর যদি আমার ভিতরে ফালতুমি থাকে তাহলে বাড়বে না, এটা মাথায় রাখবেন।